ফিলিস্তিনের জমিনে বাবা মানুষের আনন্দে মিষ্টি খাওয়ায়। সাংবাদিক বলে, ভাই আপনি আনন্দে মানুষের মিষ্টি কেন খাওয়াইতেছেন? বলে, আল্লাহর হাজার শকর, আমার সন্তান বেঈমানের মোকাবেলায় শাহাদাতের দরজা দিয়া জান্নাতে গেছে, আমিও রেডি হয়েছি, এই পথেও আমি জান্নাতে চলে যাব। ওরা ফিলিস্তিন টার্গেট করে না, টার্গেট গোটা দুনিয়ার মুসলমান। অতএব রেডি হইয়া যাও, কাফনের কাপড়টা কিনো, যদি মনে করো কিনলে রাখবো কই, ঝামেলা তো আমার মতো সাদা টুপি পাঞ্জাবি লাগাও, যেখানে রাত সেখানে কাত। হাসরের ময়দানে এভাবে উঠবো, জীবন দিব, কল্লা দিব, ইমান কখনো দিব না। এরে আল্লাহর বান্দা, নবী দাওয়াতের কাজ শুরু করলেন। আমি গুছায় নিতেছি, আর একটু সামান্য সময় নিব। নবীর প্রথম কাজ তেলাওয়াত। নবী বলেন, এক আল্লাহর ইবাদত করো, রহমানের ইবাদত করো। মুশরিকরা কয়, এই আব্দুল্লাহর ছেলে, একবার বলো আল্লাহর ইবাদত করব, আর একবার বলো রহমানের ইবাদত করব, বলো তোমার আল্লাহ কয়জন? কয় একজন। তো মানির রহমান, রহমান কে? নবী বলে অপেক্ষা করো। আল্লাহ সূরায়ে রহমান অবতীর্ণ করে কয়, ও নবী, সূরায়ে রহমান দিয়া আমার পরিচয়টা দিয়া দেন। আর রহমান আল্লামাল কুরআন, রহমান হলেন তিনি কোরআন শিক্ষা দিলেন যিনি, খলাকাল ইনসান, রহমান হলেন তিনি মানুষ বানাইলেন যিনি। আল্লাহ বলে আমি আগে কোরআন শিখাইয়া তারপরে মানুষ বানাইছি, অথচ বাস্তব হলো আমরা দুনিয়াতে আগে আসছি, পরে কোরআন শিখছি। তো এমন হওয়া দরকার ছিল আর রহমান খলাকাল ইনসান আল্লামাল কোরআন। আল্লাহ উল্টা কেন বলছেন? আল্লাহ কয় আমি আগে কোরআন শিখাইয়া তারপরে মানুষ সৃষ্টি করেছি। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর আদালতে সব মানুষের কোনো মূল্য নাই, আল্লাহর কাছে একদল মানুষের মূল্য। এই জমিনে কয়েক দল মানুষ আছে, একদল মানুষের বলে বংশগত মানুষ, আর একদল মানুষের বলে জন্মগত মানুষ, আর একদল মানুষ হলো গুণগত মানুষ। আল্লাহর কাছে বংশগত মানুষের দাম নাই, জন্মগত মানুষের দাম নাই, আল্লাহর কাছে একমাত্র গুণগত মানুষের দাম। এইবার বুঝেন অল্প টাইমে গুণের মানুষ কারে বলে। উদাহরণ দিয়া বলি, যেই জিনিসটা যেই কাজের জন্য বানানো হয় ওই কাজ হলো ওই জিনিসের গুণ। মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়া বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানায় বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। একটু বলবেন কি মাইকের গুণের নাম? বাতির গুণ, পাখার গুণ, বাতাস। মাইক যদি আওয়াজ না দেয় বলবে ফেলে দাও, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় ভেঙ্গে ফেল, এটা গুণের বাতি না। পাখা যদি বাতাস না দেয় ফেলে দাও, এটা গুণের পাখা না। যেই জিনিসটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই জিনিসের গুণ। মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। এইবার বলো, মানুষ আমার মাওলা কেন বানাইছে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজাহা। মানুষ বানাইছেন কেন? ইবাদত। বলেন কেন? কার ইবাদত? তাহলে মানুষের গুণের নাম ইবাদত। কিন্তু ইবাদতটা কেমনে করবা? মন গড়া একমাত্র নবীর তরিকায় করবা। কেমনে তরিকা তো জানি না, চিনি না। বলে আমার মাওলার কোরআনটা ধইরা নিয়ম শিখো। কোরআন বুঝো না হাদিস ধরো, বুঝো না ওলামায়ে কেরামের পেছনে দৌড়াও, ওলামায়ে আহলে হকের কাছে যাইয়া কোরআন হাদিস শিখে। রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আমি আগে কোরআন শিখাইয়া তারপরে গুণের মানুষ বানাইছি। অর্থাৎ যারা আলেম ওলামাদের কাছে যাইয়া কোরআন হাদিস অনুযায়ী শিখিয়া ইবাদত করবে তারা গুণের মানুষ। আর এই গুণের মানুষগুলো বিনা হিসাবে জান্নাতি। মাইকে যদি আওয়াজ না দেয় সুমা দিমু, বলে এটা ফেলে দাও, এটা গুণের মাইক না। মানুষের গুণের নাম ইবাদত। যদি ইবাদতের গুণ না নিয়ে কবরের বিছানায় শুয়েই বড়, আল্লাহ বলবে এটারে জাহান্নামের আগুনে ঢুকাইয়া দাও, এটা গুণের মানুষ না, এর হাতে হ্যান্ডকাপ লাগাও। আরে আপনাকে কি বলবো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী বলে, ও আবু হুরায়রা, এমন একটা হাদিস আমারে শুনাইবানি, নবীর হাদিস। আবু হুরায়রা কয় চলে।
একটা নির্জন জায়গায় নিয়ে গেলেন। আর আবু হুরায়রা বলেন, আমি ওই হাদিসটা আপনাকে শোনাবো যেই হাদিসটা আমার নবী এমন ভাবে শুনাইছেন। একটা ঘরের ভিতরে নবী আর আমি একা, আর কোনো মানুষ নাই। ওই সময় আমার নবী আমি আবু হুরায়রাকে ওই হাদিসটা শুনাইছেন, আর কেউ ছিল না। আবু হুরায়রা এই কথা বইলা বেহুশ হয়ে চিৎকার দিয়া পড়ে গেলেন। আবার হুশে আইসা আবার কয়, ওই হাদিসটা শোনাবো, নির্জন ঘরে নবী আর আমি আবু হুরায়রা ছাড়া কেউ নাই। নবী একটা হাদিস শুনাইছেন। এইভাবে কইরা আবার চিল্লান মাইরা বেহুশ হয়ে পড়ে গেছেন। এইভাবে তিনবার বেহুশ হয়ে গেলেন। চতুর্থবার উঠা কয়, শুনো নবীর হাদিসটা কেমন হাদিস। কান্না করে বলতেছে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তিনজন মানুষকে আদালতে ডাকবেন, যেই মানুষের ব্যাপারে দুনিয়ার চক্ষুরা বলবে এরা জান্নাতি, কিন্তু আমার মাওলায় বলে, ও জাহান্নামের ফেরেশতা, এদের হাতে হ্যান্ডকাপ লাগাইয়া জাহান্নামের মধ্যে নিয়ে যাও। এর মধ্যে একজন হবে শহীদ, আর একজন হবে মাওলানা আলেম, আর একজন হবে বড় দানবীর। এই শহীদ, তোর জামা কাপড়ে রক্ত লাগানো কেন? কয় যুদ্ধ করছি। কেন? কয় আমি মাওলা তোমার দিনের জন্য। কয় দুনিয়ার মানুষ জানে তুই দিনের জন্য যুদ্ধ করছো, কিন্তু আমি তো উপরের হালাত দেখা ফলাফল দেই না, আমি আসল কলবের খবর জানি। তুই আমার জন্য যুদ্ধ করো নাই, দুনিয়ার মানুষ তোরে যোদ্ধা বলবে, মুজাহিদ বলবে, এই বাহা বাহা পাওয়ার জন্য তুই যুদ্ধ করছো। এ জাহান্নামের ফেরেশতারা, এই ধোঁকাবাজের হাতে হ্যান্ডকাপ লাগা, এরপরে জাহান্নামের দিকে নিয়ে যাও। এরপরে আমাদের মাওলানাদেরকে ডাকবে, এই মাওলানা এলেম শিখছো কেন? ও আল্লাহ দ্বীনের দাওয়াতের জন্য। দুনিয়ার মানুষ জানে তুই দাওয়াতের জন্য এলেম শিখছো, আসলে আমি তোর কলবের খবর জানি, তুই আমার দ্বীনের জন্য এলেম শিখো নাই, তুই এলেম শিখছো মানুষের সম্মান পাবি, মানুষ তোরে হাদিয়া দিবে, সম্মান করবে, মানুষ তোরে বাহা বাহা দিবে, এটা দুনিয়ায় পেয়ে গেছো, আমার আদালতে কিছু নাই। ও জাহান্নামের ফেরেশতা, এই মাওলানার হাতে হ্যান্ডকাপ লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও। দানবীর কেউ ডাকবে, এই টাকাওয়ালা, আমি তোরে টাকা দিয়া গরিবের হালাত থেকে তোরে পেরেশান মুক্ত করে দিছি, কি করছো? ও আল্লাহ, টাকা দিয়া মাদ্রাসা মসজিদ করছি, কালভার্ট করছি, গরিবের সহযোগিতা করছি। কেন? কয় যে আল্লাহ তোমার জন্য। কয় না, দুনিয়ার মানুষ জানে তুই আমার জন্য করছো, আমি জানি তুই দুনিয়ার সম্মান পাওয়ার জন্য করেছো।
আজ আমার আদালতে কিচ্ছু নাই। জাহান্নামের ফেরেশতা হাতে হ্যান্ডকাপ লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও। এইবার বুঝেন বাবা, ওই একজন শহীদ, গলা কাটা শহীদ যদি জাহান্নামে যায়, মাওলার আদালতে মাওলানা হইয়াও যদি যায়, আমার মতো মাওলানার উপায় কি হবে? এই কারণেই তো আবু বাকার জান্নাতের টিকিট পাইয়া সারা জিন্দেগি কান্না করেছেন, কবরে কি উপায় হবে আমার, হাসরের ময়দানে কি উপায় হবে আমার। এই পর্দার আড়ালের আম্মা জানেরা, আমার নবী একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে বসে কান্না করেন। আম্মা জান বলেন, নবী কেন কাঁদেন? আমি আয়েশা কোনো বেয়াদবি করেছি? কয় না। কাঁদেন কেন? ও আয়েশা, হাসরের ময়দানের কথা আমার মনে পড়েছে, এই জন্য কাঁদি। কেন, কি হালাত? বলে হাসরের ময়দানে সব মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, কেউ উলঙ্গ ছাড়া দাঁড়াবে না। ওই সময় সূর্যের গরম, জাহান্নামের আগুনের গরম, উম্মতেরা পাগলের মতো ছোটাছুটি করবে। আদম নবীর কাছে যাবে, মুসা নবীর কাছে যাবে, নূহ নবীর কাছে, ইব্রাহিম নবীর কাছে, ঈসা নবীর কাছে, সবাই তাড়ায় দিয়ে বলবে নফসি নফসি নফসি, আমার উপায় কি হবে? সর্বশেষ কেমন ভয়ঙ্কর হাসরের মাঠ, নবীরা যাদের গুনাহ নাই তারা পর্যন্ত কান্নায় বিভোর হয়ে যাবে, উম্মতের ভুলিয়া যাবে। সর্বশেষ উম্মতেরা আমার সামনে আসবে। ও আম্মা জান আয়েশা বলেন, আপনি তখন কোথায় থাকবেন? আমি থাকবো মাকামে মাহমুদ, আমার রবের দরবারে সেজদায়। আমার উম্মতেরা যখন আসবে আমি সেজদায় পড়ে একবারও বলবো না আল্লাহ আমাকে বাঁচাও, আমি শুধু বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামের মধ্যে না যায়। ও আয়েশা, আমার উম্মত গুলোরে না নিয়ে আমি জান্নাতের ভেতরে যাব না। ও নবীর আশেক উম্মতেরা, ওই নবীরে কেন চিনো না? আজকে দিলটারে বুঝাও। ও যুবকেরা, ও বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা পাঁচ বেলার নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, বেপর্দায় চলে না, আপনারা কেন পারেন না? ও যুবকেরা তওবা করো। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, দাড়িওয়ালা নামাজির অভাব নাই, চাকরি করে, ব্যবসা করে, ড্রাইভারি করে, কৃষিকাজ করে, নামাজ ছাড়ে না। তুমি কেন পারবা না? আল্লাহর কাছে তওবা করো, মনেরে বুঝাও রে মন, আমার মতো বান্দা স্কুল কলেজে পড়িয়েও যদি নামাজ পড়ে, আমি কেন পারি না? আমার কপাল বুঝি খারাপ। আজকে থেকে মনে মনে তওবা করো আর আমার আল্লাহকে বলো, ও আল্লাহ, আর জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, নবীর সুন্নত অনুযায়ী চলবো, মরিয়া গেলে যাব, আর নবীর তরিকার বাইরে চলবো না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফেকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করিয়া নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।